সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় শ্রেষ্ঠ কামতৃপ্তির উপায়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা কাম বিজ্ঞানে বিশেষভাবে পারদর্শী তারা বলেন সাধারণত চার রকম উপায়ে কামের পূর্ণ তৃপ্তি করতে পারে। এক, কোনো কাজ অবিরত করতে থাকলে অনেকে নেশায় উদয় হয়, যেমন শিকার করা, সঙ্গীত চর্চা করা, মদ্যপান করা, খেলাধুলা করা ইত্যাদি। দুই, কাল্পনিক সঙ্গম সুখ। সত্যি সত্যি যোনি প্রদেশের লিঙ্গ প্রবেশ ক্রিয়া ছাড়াও মনে রাত্রিক্রিয়া চিন্তা করলে, অলিঙ্গন, চুম্বন ইত্যাদি করতে থাকলে সুখ অনুভূত হয়। তিন, কোন নারীর প্রতি কামক্রিয়া করার সুযোগ না থাকলেও সে নারী বা অন্য কোন নারীর সঙ্গে কামনার সঙ্গম করলেও শ্রেষ্ঠ তৃপ্তি হতে পারে। চার, ইন্দ্রিয় ভোগজনিত সুখ। শরীরে পাঁচটি ইন্দ্রিয় আছে, যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এদের তৃপ্তির উপায় করলেও মিলনের মতো শ্রেষ্ঠ সুখ হতে পারে। আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।